কাউকে খুন করা হলে তার মানে কি তার হায়াত ওই পর্যন্তই ছিল জি ফজল করিম ভাই কেউ যদি খুনের শিকার হন তাহলে তার মানে হল খুনের শিকার হওয়া ব্যক্তির ওই পর্যন্তই ছিল পর্যন্তই তার করে রেখেছিলেন এবং খুনি ব্যক্তি খুন করার মাধ্যমে তার হায়াতকে কমিয়ে দিয়েছে এমনটি হওয়ার কোন সম্ভাবনা নেই তার কারণ সহিমহাদে বনীতি হয়েছেন বিশালাম আলাহাতালা নবমন্ডল এবং ভূমন্ডল সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে সমস্ত বিষয় তাকে লিখে রেখেছেন মানুষের ভাগ্যে কি হবে না হবে ভাগ্য কার জন্য কি ধার্য হবে আলাহ তা লিখে রেখেছেন অতএব পূর্বের সেই লেখনের ব্যতিক্রম হওয়ার কোনো সুযোগ নেই নম্বর করেছেন নিমুন মানুষের মৃত্যুর সময় যখন এসে যায় তখন সে কিছুক্ষণ পরে মৃত্যুবরণ করার অথবা কিছুক্ষণ আগে মৃত্যুবরণ করার কোনো সুযোগ থাকে না এরকম কোনো সম্ভাবনাই থাকে না বিধায় খুনের শিকার হওয়া ব্যক্তির জন্য আল্লাহ স্মুতালা ওই সময় পর্যন্ত হাত বরাদ্দ রেখেছিলেন এবং তার মৃত্যু খুনের মাধ্যমে হবে আল্লাহমাতালা সেটি জানতেন এখন কথা হলো আপাত দৃষ্টিতে মনে হচ্ছে তার মৃত্যু ব্যবহার তার প্রতি অবিজ্ঞার হয়েছে বা তিনি কষ্টের শিকার হয়েছেন কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহ স্মুমাতালা তার প্রতি এহসানও করে থাকতে পারেন অর্থাৎ আল্লাহমাতাল পক্ষ থেকে এহসানও হতে পারে কারণ খুনের শিকার হওয়ার মাধ্যমে মাজলুম হয়ে তিনি মৃত্যুবরণ করলেন হয়তো আল্লাহমাদালা তাকে সাহায্যের মর্যাদা দিতে চাচ্ছেন মাজলুম হিসাবে দুনিয়া থেকে যাওয়ার ফলে আহ হত্যাকারী ব্যক্তিকে তার দায় তার উপরে চাপাতে চাচ্ছেন নিহত ব্যক্তির প্রতি আলাহমাতালা হয়তো কোনো কারণে তার তাকে আল্লাহতালা পছন্দ করেন বা তার জন্য আলাহালা অনুগ্রহ করতে চান সেজন্য তাকে দান দান এটি তার প্রতি কোনো জুলুম নয় এখন কেউ বলতে পারেন তাহলে খুনির দোষ কি সে যদি নির্দিষ্ট সময়ে দুনিয়া থেকে যায় তার হায়াত সে পরিপূর্ণ করে গেছে তাহলে খুনি কী ভুলটা করলো বরং খুনি তো তাকে ওই নির্দিষ্ট সময়ে খুন করার মাধ্যমে তার সময় মতো যেতে কোনো প্রকার বাধা তৈরি করেনি তার সময় তো কমাই দেয়নি তাহলে খুনিকে কেন দোষী হিসাবে সাব্যস্ত করা হবে এর উত্তর হলো খুনি কেন মানুষকে খুন করেছে খুন করার জন্য যে প্রক্রিয়া অবলম্বন করা দরকার সেই প্রক্রিয়া কেন সে গ্রহণ করেছে এটা তার জন্য নিষিদ্ধ আল্লাহ নিষিদ্ধ বিষয়কে সে লঙ্ঘন করেছে এই তাকে শাস্তির মুখোমুখি হতে হবে এই জন্য জাহান নামে সে থাকবে আল্লাহ তার তার প্রতি রাগান্বিত হবেন তাকে আল্লাহ তালা কঠোর শাস্তি দিবেন এ বিষয়ে ক্রণকারী আলাহ স্মাত তাল্লাহ নিসাতে এবং বিভিন্ন জায়গায় আল্লাহ সুমতলা আলোকপাত করেছেন অতএব খুনি ব্যক্তির এখানে দোষটা হলো সে কেন খুন করার জন্য উদ্যত হলো খুন করার জন্য চেষ্টা করলো খুন করার জন্য যে প্রাথমিক কাজগুলো দরকার সেগুলো সে কেন করলো আল্লাহ নিষেধ করেছেন সেটা সে করেছে নিষেধ লঙ্ঘন করেছে সেজন্য তার শাস্তি হবে ওই ব্যক্তির হায়াত কমিয়ে দিয়েছে বাড়িয়ে দিয়েছে এরকম কোনো কারণে তার শাস্তি হবে না বিধায় খুনি ব্যক্তির খুন করাটা অপরাধ হিসাবে সে শাস্তি পাবে আর খুনের শিকার হওয়া ব্যক্তি তিনি ঠিকই তার যে হায়াত ছিল সে হায়াত ভোগ করে তারপর দুনিয়া থেকে যাবেন